তো আলহামদুলিল্লাহ আমরা একদম শেষ পর্যায়ে যখন মাংসগুলো কাটতেছিলাম তখন প্রায় 12টা। যার নামে কুরবানি দেবে সেও খাবে, আত্মীয় স্বজনরা খাবে এবং গরিব দুঃখীরা খাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এইচ.এম. রবিউল। তো আমি চট্টগ্রাম থেকে আমাদের দেশের বাড়ি বরিশালে আসছি 2-3 দিন হলো। তো 2-3 দিন মূলত এবার আসার উদ্দেশ্য যেটা, সেটা হলো আমার বড় ভাইয়ের ছেলের আকিকা। তো আকিকা এবং ওর জন্মদিন ছিল প্লাস। তো এই আকিকা দেওয়ার জন্য আমরা 2 মাস 2.5 মাস প্লাস আগে দুইটা ছাগল কিনেছিলাম। যে ছাগল দুইটাও কিছুদিন পালার পরে তো এখন আমরা এটাকে জবাই করব বাবার আকিকার জন্য। তো সকাল সকাল একদম ছাগল দুইটাকে আমরা জবাই করাই ফেলছি। যেহেতু গোস্তগুলো আমরা মানুষকে দিয়ে ফেলবো, গরিব দুঃখী এবং আত্মীয় স্বজন যারা আছে সবাইকেই মোটামুটি দিতে হবে। তার কারণে আমরা একদম সকাল সকাল দুপুরের আগেই যেন গোস্তগুলো সবার বাসায় পৌঁছে দিতে পারি, সেই কারণেই মূলত একদম সকাল সকাল প্রথমেই আমরা ছাগল দুটোটাকে জবাই করে ফেলেছি। এখানে আমার ভাইরা ছিল, তারপরে আমাদের ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে তালই আসছিল, তারপর আমাদের একটা নানা ভাই আসছিল, তারপর ভাইয়ের দুইটা শালা আসছিল। সবাই মিলে ঝিলে একসাথে ছাগল দুটো জবাই করে ফেলেছি। এখন আমরা আগে থেকে যেহেতু অভিজ্ঞতা নাই, একদম কম অভিজ্ঞতা, তো আমরা প্রথমে ছাগলটাকে বেঁধে ফেলেছি গাছের সাথে। বড় ভাইয়ের আগে থেকে মোটামুটি অভিজ্ঞতা ছিল, আমাদের তো একদমই অভিজ্ঞতা ছিল না, যেহেতু আমরা আর কোনো সময় ছাগল এভাবে নিজের হাতে চলি নাই। এই প্রথম আমাদের বাড়িতে আমার বাবার জন্য এই মূলত প্রথম, সর্বপ্রথম আমার আব্বু মারা যাওয়ার পরে এই প্রথম আমাদের বাড়িতে দুটি ছাগল এনে জবাই করে এবং মানুষকে মন মতো যতটুকু পেরেছি মানুষকে বিলিয়ে দিয়েছি। তো এই আশাটা আমাদের অনেক দিন থেকেই ছিল, আমরা হয়তো টাকা পয়সা এবং আর্থিক সমস্যার কারণে দিতে পারিনি। তো আল্লাহ তাআলা এখন আমাদের কে কবুল করেছেন, যার কারণে আমরা নিজের বাসভবনে বসে দুটি ছাগল জবাই করার সুযোগ হয়েছে। তো মূলত আমার বাবা অর্থাৎ আমার বড় ভাইয়ের ছেলের জন্যই আকিকাটা দেওয়া। তো ওর উদ্দেশ্যই আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করুক এবং সুস্থতার সহিত আল্লাহ তাআলা ওকে দুনিয়াতে রাখুক। ওর ভাগ্যটা ভালো যে ওর থেকেই শুরু আমাদের বাড়িতে পশু জবাই করা আব্বু মারা যাওয়ার পরে থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা দুপুরের আগেই চেষ্টা করেছি এবং মানুষকে গোস্তগুলো দিয়ে দেওয়ার জন্য। তো আমি আজকে গোস্ত কাটতেছিলাম, আমার ভাই ছিল আমার পাশে এবং বড় ভাই ওখানে গোস্ত ছিলতেছিল। তো আমার আফু আসতে পারে নাই, তাদেরকে মিস করেছি। আমার ভাই একটা আসে নাই, তাদেরকে খুব মিস করেছি আজকে দিনে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই দিনটা কেটেছে। তো আমাদের সহযোগিতা করেছে আমাদের তালই, যিনি দূরের থেকে এসেছে। তো উনি আসার পরে আমাদেরকে সব কিছুতে সাহায্য করেছে আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু ছাগল ছিলানো এগুলো বুঝি না এবং মাথা এগুলো ভালো করে বুঝি না, তালই মোটামুটি ওনার আইডিয়া আছে। তো উনি এসে আমাদেরকে সব ধরনের সাহায্য করেছে এবং আমাদেরকে সাহায্য করে আমাদের ছাগলগুলো কাটার জন্য সব ধরনের সাহায্য করে আমাদের জন্য বিষয়টা সহজ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা একদম শেষ পর্যায়ে যখন মাংসগুলো কাটতেছিলাম তখন প্রায় 12টা হয়ে গেছিলো। তো আমরা 12:30টার ভিতরে আলহামদুলিল্লাহ মাংসগুলোকে প্যাকেট করে মানুষের বাসা বাসা পৌঁছে দিই। মূলত একটা জিনিস অনেকে বিভ্রান্ততার মন্তব্য করে যে আকিকার গোস্ত যারা দিচ্ছে ওরা খেতে পারবে না, যার নামে দিচ্ছে ও খেতে পারবে না, ওর বাবা মা খেতে পারবে না। এটা পরিপূর্ণই শরীয়ত বিরোধী, কারণ শরীয়তে যেটা আছে ওইটা হলো যার নামে কুরবানি দেবে সেও খাবে, আত্মীয় স্বজনরা খাবে এবং গরিব দুঃখীরা খাবে, সবাই খাবে। এটা হলো তাদের হক। তো সবাই যারা এই আকিকা দিবেন তারা বিভিন্ন মন্তব্য বাদ দিয়ে সবাইকেই দিবেন। যার নামে আকিকা সে যদি খাওয়ার উপযোগী থাকে তাকেও খাওয়াবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।